আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে যা বললেন আসিফ নজরুল। রাজধানী সহ সারা দেশে বাংলাদেশের সেনাবাহিনীর কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় এ বিজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপন জারির তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। আগামী দুই মাস থেকে এ সিদ্ধান্ত বলবৎ থাকবে। এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংঘটিত হলে তারা অপরাধীকে গ্রেপ্তার করতে বা গ্রেপ্তারের নির্দেশ দিতে পারবেন। এ বিষয়ে সরকারের অবস্থান ব্যাখ্যা করেছেন আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, বর্তমানে কিছু কিছু অঞ্চলে, বিশেষ করে শিল্পাঞ্চলগুলোতে নাশকতা, অরাজকতা এবং দেশের স্থিতিশীলতা বিনষ্ট করার মতো কিছু কর্মকাণ্ড ঘটেছে বলে আমরা লক্ষ্য করছি। উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এ পরিস্থিতির উন্নয়নের জন্য, এসব তৎপরতা রুখে দেওয়ার জন্য, মোকাবিলা করার জন্য। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি সেনাবাহিনীর দায়িত্ব পালনের ক্ষেত্রে এর কোনো অপপ্রয়োগ ঘটবে না। আশা করছি এই পরিস্থিতির উন্নয়ন হলে সেনাবাহিনীর এই দায়িত্ব পালনের প্রয়োজনীয়তা থাকবে না। দেশের একটি সেনাবাহিনীকে কাজে লাগানো হয় জরুরি অবস্থা, দেশের আইন কানুন এবং দেশের দেশ পরিচালনা সঠিকভাবে রাখার জন্য সেনাবাহিনী পরিচালিত হয়ে থাকে। সেনাবাহিনী পরিচিত হওয়ার ফলে দেশের উন্নয়ন অগ্রগতি হয় এবং দেশের আইন শৃঙ্খলা অবনতি থেকে উন্নতির দিকে অগ্রসর হয়। আসুন আমরা সেনাবাহিনী থেকে সম্মান করি এবং এই দেশটাকে সকলে মিলে সুন্দর করে একটি সোনার বাংলাদেশ গড়ে তুলি। সুপ্রিয় বন্ধুরা, সেনাবাহিনীর যে ক্ষমতা সেটিকে আমরাও সকলে মিলে সাহায্য করি এবং দেশে অরাজকতা, বিশৃঙ্খলা, মারামারি, হানাহানি, কাটাকাটি থেকে এই দেশটাকে রক্ষা করি। আসুন আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।